তাহলে ওনার মনোনয়নপত্রটা আমরা বৈধ হিসেবে গ্রহণ করলাম।
যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুসহ ৬ জন চেয়ারম্যান প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলার অতিরিক্ত নির্বাচন কর্মকর্তা আব্দুর রশিদ। বাছাইকালে মনোনয়নপত্রের ত্রুটি থাকায় সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী শাহরুল ইসলামের প্রার্থিতা বাতিল করা হয়েছে। রবিবার সকালে সিনিয়র জেলা নির্বাচন অফিসের সভাকক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তাদের এই মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়।
পথসভা, জনসভা এগুলো করতে পারবেন না, ঘরোয়া সভা এগুলো করতে পারবেন না। যারা প্রার্থী আছেন আপনারা প্রতীক পাওয়ার পরে ১৩ তারিখে আমরা সকাল 10টায় এখানে প্রতীক দেব। প্রতীক দেওয়ার পরে আপনারা ফিল্ডে গিয়ে প্রচারণা চালাতে পারবেন। তো সেই প্রচারণা চালানোর ক্ষেত্রে কয়েকটি বিষয় হচ্ছে যে আপনারা কয়টা মাইক ব্যবহার করতে পারবেন। মাইকের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে একটি করে মাইক পাবেন এবং পৌরসভার জন্য একটি মাইক। তো সেই হিসেবে আমাদের ১৬টা ইউনিয়ন এবং পৌরসভা একটা, মোট ১৭টা মাইক প্রত্যেক প্রার্থী পাবেন।
১৫টা ইউনিয়ন। ১৫টা।
বড় হবে, ৬০০ স্কোয়ার ফিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর একটা বিষয়, এই যে মাইক ব্যবহার করবেন এবং আপনারা যে ক্যাম্প স্থাপন করবেন, এই ক্যাম্প বা মাইক এর জন্য রিটার্নিং অফিসার বরাবর আপনাদেরকে আবেদন দিতে হবে। এটা ১০ তারিখের মধ্যে, যে আপনি কয়টা মাইক ব্যবহার করতে চান এবং আপনি কোথায় কোথায় ক্যাম্প স্থাপন করবেন সেই ঠিকানা সহ রিটার্নিং অফিসারের কাছে আবেদন দেবেন ১০ তারিখের মধ্যে।
এদিন সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে ৫ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়।
আপনারা জনসংযোগ করতে পারবেন, ৫ জন লোক নিয়ে গিয়ে আপনি বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়ায় বা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে আপনি দোয়া ভোট চাইতে পারবেন।